সুপ্রভাত বন্ধুরা, আজ পাঁচ অক্টোবর রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তায় বিশেষ বিশেষ বিভাগগুলি হল আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। প্রথমেই দেখে নেব আন্তর্জাতিক সংবাদ। আক্রমণকারীকে নয়, আক্রান্তকে হুমকি দিল আমেরিকার প্রেসিডেন্ট। দু বছর ধরে চলতে থাকা গাজায় যুদ্ধ থামাতে কুড়ি দফা প্রস্তাব আগেই পেশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার রীতিমতো দিনক্ষণ বেঁধে দিয়ে হামাসকে চূড়ান্ত আলটিমেটাম ট্রাম্পের স্পষ্ট হুঁশিয়ারি, রবিবার পাঁচই অক্টোবর সন্ধ্যা ছটার মধ্যে শান্তি চুক্তি সই করতে হবে প্যালেস্তাইনের সশস্ত্র গোষ্ঠীকে, না হলে দুনিয়ার ডন ট্রাম্পের হুঁশিয়ারি, এটাই শেষ সুযোগ হামাসের, না হলে এবার ওদের উপর নরক নেমে আসবে। ফের একবার ইউক্রেনের গ্যাস নেটওয়ার্ককে নিশানা করে হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের সরকারি গ্যাস সরবরাহকারী সংস্থা নাফতগাজ জানিয়েছে, শুক্রবার তাদের গ্যাস স্টেশন লক্ষ্য করে পঁয়ত্রিশটি মিসাইল এবং সাতটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তিন বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধে গ্যাস স্টেশনে এমন ব্যাপক মাত্রায় হামলা এর আগে কখনো ঘটেনি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বক্তব্য, রাশিয়া ইচ্ছাকৃতভাবে এমন হামলা চালাচ্ছে, ইচ্ছা করে ইউক্রেনের পাওয়ার গ্রিডকে নিশানা করা হচ্ছে। এবার ইউক্রেনের পরমাণু কেন্দ্রের নিরাপত্তা নিয়েও আমার চিন্তা হচ্ছে। ক্যান্টারবেরির নতুন আর্চ বিশপ হিসেবে দায়িত্ব পেয়েছেন সারা মুলালি। ইংল্যান্ডে চোদ্দশো বছরের ইতিহাসে এই প্রথম কোনো মহিলা এই দায়িত্ব পেলেন। আর্চ বিশপ হওয়ায় মুলালি বিশ্বজুড়ে থাকা প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষ অ্যাংলিকান খ্রিস্টানের আলংকারিক প্রধান হলেন। তার নির্বাচিত হওয়া একাধারে ঐতিহাসিক, সামাজিক ও ধর্মীয় দিক থেকে গভীর তাৎপর্যপূর্ণ। তবে একজন মহিলাকে এই পদে আনায় আফ্রিকার বিভিন্ন দেশে থাকা রক্ষণশীল চার্চগুলোর সঙ্গে চার্চ অফ ইংল্যান্ডের ধর্মতাত্ত্বিক বিভাজন আরও তীব্র হওয়ার আশঙ্কা তৈরি হলো। দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলায় জলসীমায় আবার হামলা চালালো আমেরিকান সেনা। শুক্রবার আকাশপথে হামলা চালিয়ে একটি জলযান উড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে অন্তত চারজন নিহত হয়েছেন বলে জানাচ্ছে সংবাদ সংস্থা রয়টার। সাম্প্রতিক সময়ে এই নিয়ে চতুর্থবার ভেনিজুয়েলায় মার্কিন হামলা চালানো হলো। সানায়ে তাকাইচি হতে চলেছেন জাপানের নতুন প্রধানমন্ত্রী। শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি তাকেই নতুন নেত্রী নির্বাচিত করেছে। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের ভক্ত সানায়ে হবেন এশিয়ার এই দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। যদিও চৌষট্টি বছরের এই নেত্রীর উত্থানে খুব একটা খুশি নন সে দেশের মহিলারাই, কারণ সানায়ে অতীতে মহিলাদের হিতার্থে সংস্কারমূলক বিভিন্ন পদক্ষেপ এবং বিলের বিরোধিতা করেছিলেন। শাসক দলের অন্যতম কট্টরপন্থী সদস্য বলেই তিনি পরিচিত।
আসছি দেশের খবরে। আলোচনার মাধ্যমে সমাধান নয়, মাওবাদীদের নিকেশ করাই যে প্রধান লক্ষ্য তা ফের বুঝিয়ে দিলেন অমিত শাহ। শনিবার ছত্তিশগড়ে এসে ফের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আলোচনার কথা উড়িয়ে দিয়ে হুঙ্কার দিয়েছেন, আলোচনার কি আছে, সামনে এসে অস্ত্র নামিয়ে রাখবে ব্যাস। এদিন বস্তার দশেরা লোক উৎসব এবং স্বদেশী মেলায় বক্তব্য রাখেন অমিত শাহ। আবার মনে করিয়ে দেন আগামী বছর একত্রিশে মার্চ পর্যন্ত ডেডলাইনের কথা। প্রসঙ্গত, মাওবাদীদের নির্মূল করে দেওয়ার নামে পরপর এনকাউন্টার চলছে আদিবাসীদের নিবিড় জঙ্গল ঘেরা প্রত্যন্ত এলাকাগুলোতে। ভারতের আইন ব্যবস্থা শাসিত হয় আইনের শাসন দ্বারা, বুলডোজারের শাসন দিয়ে নয়। মরিশাসে স্যার মরিস রুট স্মারক বক্তৃতা দিতে গিয়ে এই মন্তব্য করলেন ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাই। শুক্রবার হিংসা ছড়ানোর অজুহাতে উত্তরপ্রদেশের বেরেলিতে বিজেপি সরকার যখন বুলডোজার চালিয়ে ব্যাঙ্কুয়েট হল ভাঙছে, ঠিক তখনই দেশের বাইরে দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এমন মন্তব্য বিশেষ তাৎপর্যপূর্ণ। আরব সাগরে তৈরি হওয়া মৌসুমের প্রথম ঘূর্ণিঝড় শক্তি ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। মৌসম ভবন জানিয়েছে, এর প্রভাবে আগামী কয়েকদিন মহারাষ্ট্রের উপকূলীয় অঞ্চল জুড়ে ভারী বৃষ্টি, দমকা হাওয়া এবং উত্তাল সমুদ্র পরিস্থিতি থাকার সম্ভাবনা। ইতিমধ্যেই রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরানোর কাজ শুরু হয়েছে। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী মুম্বাই, থানে, পালঘর, রায়গড়, রত্নগিরি এবং সিন্ধুদুর্গে সাতই অক্টোবর পর্যন্ত উচ্চ থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। লাদাখে বিক্ষোভের ঘটনায় জেলবন্দি ইঞ্জিনিয়ার, গবেষক তথা সমাজকর্মী সোনম ওয়াংচুকের মুক্তির দাবিতে সুপ্রিম কোর্টে বন্দি প্রত্যক্ষীকরণ মামলা আবেদন করেছেন তাঁর স্ত্রী গীতাঞ্জলি অঙ্গম। সোনমের গ্রেপ্তারিকে বেআইনি বলেও দাবি করেছেন তিনি। গীতাঞ্জলির আর্জি অনুযায়ী আগামী সোমবার শীর্ষ আদালতে বিচারপতি অরবিন্দ কুমার এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে এই মামলার শুনানি হবে। জনতার আন্দোলনে পাল্টে গিয়েছে একের পর এক প্রতিবেশী দেশের নির্বাচিত সরকার, যে আন্দোলনে পুরোভাগে রয়েছে যুব সমাজ। গতকাল বিজয়া দশমীতে প্রথমবার এই ধরনের জেনজি আন্দোলন নিয়ে মুখ খুললেন আরএসএস প্রধান মোহন ভগবত। তিনি ভারতের প্রতিবেশী দেশগুলোতে হওয়া অস্থিরতা ভারতের জন্য বিপদের কারণ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। তার মতে, এই ধরনের হিংসাত্মক বিপ্লবে দেশের পরিস্থিতি আদৌ কোনো উন্নতি হয় না, উল্টে বিদেশি শক্তি দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সুযোগ পেয়ে যায়।
এখন রাজ্যের খবর। দীর্ঘদিন বাদে এনসিআরবির রিপোর্ট প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আওতাধীন এনসিআরবি শুক্রবার যে রিপোর্ট প্রকাশিত হয়েছে তা দেশের দু হাজার তেইশের অপরাধ চিত্র। বিচারের দাবি বিপন্ন পশ্চিমবঙ্গে, জানাচ্ছে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো। পশ্চিমবঙ্গে মহিলাদের ওপর আক্রমণের ঘটনার মাত্র তিন দশমিক সাত শতাংশ ক্ষেত্রে অপরাধীরা দোষী সাব্যস্ত হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বরানগরে শনিবার ভর দুপুরে নিজের দোকানের মধ্যে খুন হলেন এক স্বর্ণ ব্যবসায়ী। শনিবার নিজের দোকান থেকে হাত পা বাঁধা অবস্থায় তাঁর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। বরানগর থানার মাত্র এক কিলোমিটার দূরত্বের এই ঘটনায় শনিবার বিকেল থেকে শোরগোল শুরু হয়েছে। পরিবেশ সচেতনতায় অনন্য উদ্যোগ, নদী বা পুকুরে নয়, চৌবাচ্চায় প্রতিমা বিসর্জন দিল হাচারি মাঠ সৃজনভূমি সংঘ। পূর্ব বর্ধমানের হাচারি মাঠ সৃজনভূমি সংঘ এর আগেও পরিবেশ সচেতনতায় নানা নজির গড়েছে, এবারও সেই পথে হাঁটল তারা। প্রচলিত নিয়ম মেনে কোনো পুকুর বা নদীতে নয়, বরং মন্দির চত্বরে খনন করা অস্থায়ী চৌবাচ্চাতেই বিসর্জন দেওয়া হলো দুর্গা প্রতিমার। পুজো কমিটি জানিয়েছে, এই বিশেষ উদ্যোগের মূল লক্ষ্য জল দূষণ রোধ করা। গত বছর থেকে এই পথে হাঁটছে সৃজনভূমি সংঘ। এবছরও মন্দির সংলগ্ন এলাকায় কুড়ি ফুট বাই কুড়ি ফুট জায়গা খুঁড়ে তৈরি করা হয় অস্থায়ী চৌবাচ্চা। মুর্শিদাবাদে চব্বিশ ঘন্টার ব্যবধানে বিস্ফোরণে মৃত্যু হয় দুজনের। শুক্রবার মাঝরাতে সাড়ে বারোটা নাগাদ মুর্শিদাবাদের রেজিনগরের ছোতোয়ানি ঘোষপাড়ায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সেখানেও বোমা বাঁধা হচ্ছিল। পুলিশ ঘটনাস্থলে গেলে সেখান থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে তাজা সকেট বোমা। এই ঘটনার পর থেকেই নিখোঁজ ছিলেন মির্জাপুরের বাসিন্দা উসমান বিশ্বাস। শনিবার দুপুরে শক্তিপুর নদী ঘাটে উদ্ধার হয় মৃত উসমান বিশ্বাসের মৃতদেহ। এই ঘটনায় মৃতের স্ত্রী দাবি করেছেন, তাঁর স্বামীকে বোমা বাঁধার উদ্দেশ্যে ডেকে নিয়ে আসা হয়েছিল। পুলিশ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ওয়াজ করিম শেখ ওরফে কানু ছোতোয়ানি ঘোষপাড়া এবং নবাব শেখ মির্জাপুরের বাসিন্দা। মৃতের স্ত্রী এই ওয়াজ করিম শেখের বিরুদ্ধে রেজিনগর থানায় লিখিত অভিযোগ করেছেন। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একানব্বইটি তাজা সকেট বোমা। বোমা বাঁধার সময় নিজেদের মধ্যে বচসা ও বিতণ্ডার মাঝে পড়ে উসমান বিশ্বাসকে খুন করা হয়েছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। শেষে খেলার খবর। নয়াদিল্লিতে চলতি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পদক তালিকায় চার নম্বরে উঠে এলো ভারত। শুক্রবার প্রতিযোগিতার সপ্তম দিনে ভারত দুটো সোনা, একটি ব্রোঞ্জ পেল। ফলে সব মিলিয়ে ভারতের মোট পদকের সংখ্যা দাঁড়ালো পনেরো, যার মধ্যে রয়েছে ছয় সোনা, পাঁচ রূপো এবং চার ব্রোঞ্জ। সোনা পান মেয়েদের একশো মিটারে সিমরান শর্মা, টি টুয়েলভ বিভাগে মেয়েদের টি পঁয়ত্রিশ বিভাগে দুশো মিটারে তৃতীয় হয়ে ব্রোঞ্জ পেয়েছেন প্রীতি পাল। নিষাদের আগে দুবার বিশ্ব মিটে রূপো জিতেছিলেন, এদিন সোনার পদক জিতলেন নিষাদ।
ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুলকে হারালো চেলসি, জয়ী ম্যানচেস্টার ইউনাইটেড। চোদ্দ মিনিটে দুরন্ত গোলে চেলসিকে এগিয়ে দিয়েছিলেন কাইসেদো। তেষট্টি মিনিটে এক এক করে কোডি গাকপো। তারপর থেকে আত্মবিশ্বাস ফেরে লিভারপুল শিবিরে। শেষ মুহূর্তে গোল করে চেলসিকে জেতালেন এস্তেভাও। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।